সূর্য কি তাহলে চারুর কথায় দীপাকে ডিভোর্স দেবে? সম্পূর্ণটা জানতে ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। আজকে পর্বে আপনারা দেখতে পাবেন অলি ঘর থেকে ব্যাগ নিয়ে বেরিয়ে যায়। তখন চারু বলে, অলি এত রাতে তুমি কোথায় যাচ্ছ, শোনো আমার কথা। তখন অলি বলে, তোমরা সবাই মিথ্যে কথা বলো, তোমরা সবাই এক। তখন সূর্য বলে, কি হচ্ছে অলিমা, তুমি এত রাতে কোথায় যাচ্ছ? তখন অলি বলে, আমি ফ্রেন্ডসদের সাথে পার্টি করতে যাচ্ছি। তখন সূর্য একটু জোর গলায় বলে, তুমি এত বড় হয়ে যাও, নিজের নিজের ডিসিশন নিজেই নেবে, তুমি এখন এত রাতে ঠিক করলে তুমি বন্ধুদের সাথে পার্টি করতে যাবে? তখন অলি বলে, আমি যখন ডিসাইড করেছি আমি যাব, তখন আমি যাবই, আমার একটু ব্রেক চাই। তখন সূর্য বলে, ঠিক আছে তুমি যাও, কিন্তু কোথায় যাবে বলো, আমি তোমাকে ছেড়ে দিয়ে আসছি। তখন অলি সূর্যের দিকে আঙুল দেখিয়ে বলে, আমি যখন বলেছি আমি তখন একাই যেতে পারবো। তখন সূর্য বলে, আমি কি তোমাকে একবারও যেতে বারণ করেছি? শুধু বলো তুমি কোথায় যাচ্ছ, আমি তোমাকে নামিয়ে দিয়ে আসছি, কোথায় যাচ্ছ তুমি সেটা আমার জানাটা দরকার। তখন অলি বলে, ঠিক আছে তুমি যখন যেতে চাইছো তখন চলো, কিন্তু আমি যেখানে নামাতে বলবো তুমি আমাকে সেখানেই নামাবে, একটাও প্রশ্ন করবে না, আমার প্রাইভেসির মধ্যে তুমি একদম ঢুকবে না। এই বলে অলি সেখান থেকে চলে যায়। অন্যদিকে শাক্যদীপ দীপাকে বলে, মিসেস সেনগুপ্ত, এটা জয়ের প্রেসক্রিপশন, আর এখানে জয়ের ওষুধ আছে, আপনি সময় মতন ওকে খাইয়ে দেবেন, আমি মাকে আনতে যাচ্ছি। তখনই জয়ের ফোন আসে, আর জয় মনে মনে বলে, ওই মিসকান্টিকে দিয়ে কোনো ভরসা নেই, ওর যখন ইচ্ছা তখন কিছু করে ফেলতে পারে। তখন শাক্যদীপ দেখে জয় খাবারটা রেখে দিয়ে এক মনে কি চিন্তা করছে। তখন শাক্যদীপ জয়কে বলে, জয়মা তোমার কি হয়েছে বলো তো, তুমি খাবারটাও খাচ্ছ না? তখন জয়ী বলে, মা মা কোথায়? তখন দীপা বলে, আমি তো এখানেই আছি আর আমি ঠিক আছি, তুমি আমাকে নিয়ে চিন্তা করো না। তখন শাক্যদীপ বলে, হ্যাঁ সেটা তো আমি দেখতেই পাচ্ছি আপনি কতটা ঠিক আছেন, কিন্তু আমি ঠিক নেই। কদিন ধরে দেখছি জয়ী কেমন অন্যমনস্ক হয়ে আছে, ও নিজের মধ্যে নেই। আমি যেতাম না মাকে আনতে, কিন্তু মার জেদ মিসেস সেনগুপ্তর কুকিং কম্পিটিশনে মা থাকবে। তখন জয়ী বলে, হ্যাঁ পাপা, আমিও সইকে খুব মিস করছি, বাড়িটা কেমন ফাঁকা ফাঁকা লাগছে, তুমি সইকে তাড়াতাড়ি নিয়ে এসো। তখন শাক্যদীপ বলে, আসলে আমার মামা বাড়িটা পুনেতে, যদি আজকে আমি বেরিয়ে যাই কালকে তাহলে মাকে নিয়ে ফিরতে পারবো। আর আপনাদের দুজনকে বলে দিচ্ছি, দরজা দেখে শুনে খুলবেন, হুটহাট দরজা খুলে দেবেন না, আর কোনো সমস্যা হলে আগে আমাকে ফোন করে জানাবেন। তখন দীপা বলে, স্যার আপনি চিন্তা করবেন না, আমি আর জয় দুজনেই ঠিক থাকবো। অন্যদিকে সূর্য অলিকে গাড়ি থেকে নামিয়ে দেয়, আর অলি বলে, এবার তুমি যাও। তখন সূর্য বলে, ঠিক আছে কালকে সকালে এসে আমি তোমাকে নিয়ে যাব। তখন অলি বলে, না কালকে আমি সানায়ের সাথে ডিরেক্টলি স্কুলে চলে যাব, আর এখন আমরা তিন বান্ধবী মিলে টাইম স্পেন্ড করব, তারপরে আমরা একসাথে ঘুমাবো। তখন সূর্য বলে, কিন্তু? তখন অলি বলে, কোনো কিন্তু না, আমি কি এর আগে কোনোদিনও স্লিপ ওভার করিনি নাকি? টিনেজার্সরা এরকম করে না, আর তুমি আমার স্পেসের মধ্যে ঢোকার চেষ্টা করো না। তুমি যদি আমাকে আমার স্পেস না দাও তাহলে তুমি ভাবলে কি করে আমি তোমার স্পেসের মধ্যে ঢুকবো না, তোমার চারু আর মায়ের ব্যাপারে আমি কথা বলবো না? তখনই সেখানে অলির আরেকটি বান্ধবী আসে তার বাবার সাথে। তখন অলির বান্ধবীটা বলে, অলি তুই চলে এসেছিস, আয় ভিতরে আয়। এই বলে অলির বান্ধবীটা সেখান থেকে চলে যায়। তখন অলি বলে, দেখেছো বাবা, ও চলে এসেছে, এবার তুমি যাও। এই বলে অলি সেখান থেকে চলে যায়। তখন সূর্য নিজে নিজে বলতে থাকে, তুই যাই বল, আমি এখান থেকে কোথাও যাব না, কয়েকদিন আগে যা ঘটনা ঘটলো তারপরে তো একদমই নয়। তখনই চারু সূর্যকে ফোন করে আর বলে, এসএস তুমি কি এখনো ওখানে আছো? তুমি কি অলির জন্য ওয়েট করবে?
এসএস দেখো তুমি বাড়ি চলে আসো, আর তাছাড়া আমি সানায়াকে বলে রেখেছি যদি কোনো গন্ডগোল হয় ও আমাকে ফোন করবে। আর তাছাড়া অলি যদি ওখানে তোমাকে দেখে, ও যদি ইরিটেটেড হয়ে যদি কোনো স্টেপ নিয়ে নেয়, অলিকে তুমি একটু বোঝার চেষ্টা করো, তুমি চলে আসো। অন্যদিকে দীপা জয়ের মাথায় হাত বোলাতে থাকে আর বলে, জয় মা তোমার কি হয়েছে, তুমি কি আমাকে বলতে পারো? তখন জয় মিশকার বলা কথাগুলো ভাবতে থাকে আর মনে মনে বলে, মাকে আমি এত কাছে পেয়েছি, মাকে আমি কিছুতেই হারাতে পারবো না, আর মা আর হিংসুকুটির মধ্যে কি হয়েছে সেটা আমাকে জানতেই হবে। তারপর জয় দীপাকে জড়িয়ে ধরে আর বলে, মা তুমি একটা গান গাইবে, যেই গান শুনলে মনে শান্তি হয়, মনে হয় মার গান শুনছি। তখন দীপা ছোটবেলায় সোনা রূপাকে শোনানো গানটা গাইতে থাকে। তখন জয় দীপাকে জড়িয়ে ধরে কাঁদতে থাকে। তখন দীপা বলে, তুমি আমাকে জড়িয়ে ধরলেই এরকম কাঁদো কেন, আর আমার পুরনো কথা মনে পড়ে কেন? তখন জয় বলে, পুরনো কথা মনে করো না মা, জানো মা আমার মা আমাকে কতদিন ঘুম পাড়িয়ে দেয়নি। তখন দীপা বলে, তোমার মা কোথায় জয়? তখন জয় দীপাকে জড়িয়ে ধরে আর বলে, এই তো যার বুকে আমি মাথা দিয়ে রেখেছি সেই তো আমার মা, তুমিই আমার মা। এই কথা শোনার পরে দীপা জয়কে খুব আদর করতে থাকে। অন্যদিকে অলি সানায়ার বাড়িতে আসে আর সেখানে এসে দেখে অনেক ছেলে মেয়েরা একসাথে খুব আনন্দ করছে। তখন অলি সানায়াকে বলে, সানায়া তুই যে বলেছিলিস তুই আমি আর সেজাল এখানে থাকবো, কিন্তু এরা কারা? তখন সানায়া বলে, এরা সবাই বন্ধু, আমার বাবা মা এখন এখানে নেই, অ্যাব্রডে আছে, তাই আমরা সবাই মিলে আজকে পার্টি করব। তখন অলি বলে, তুই তো আমাকে সেটা বলবি, আমি বাবাকে কত জোর দিয়ে বলে এলাম, এবার আমি তো বাবার কাছে মিথ্যেবাদী হয়ে যাব। তখন সানায়া বলে, অলি তুই এত চিন্তা করিস না তো, সারাক্ষণ স্কুল টিউশন আর ভালো লাগছে না, আর কিছুদিনের মধ্যেই তো আমরা টুয়েলভ হয়ে যাব, চল গিয়ে আনন্দ করি। তারপর সানায়া সকলের সাথে নাচ করতে থাকে। তখন অলি দেখে অলির ফোনে বেশি চার্জ নেই। তখন অলি মনে মনে বলে, এবার আমি কি করব, চার্জও তো দিতে পারবো না, বাবাকে একটা ফোন করব, এসব আমার একদম ভালো লাগছে না। না না থাক, বাবাকে আর ফোন করব না, বাবা আবার ব্যাক করে আসবে, চিন্তা করবে, থাক ফোন করব না। তারপর অলি সূর্য আর দীপার কথাগুলো ভাবতে থাকে। তখন অলি নিজে নিজে বলতে থাকে, আমিও সকলের মতন কেন আনন্দ করতে পারবো না, আমিও সকলের মতন আনন্দ করব, সকলের মতন নাচ করব, সকলের মতন পার্টি করব, এনজয় করব। এই বলে অলি সকলের সাথে গিয়ে নাচ করতে থাকে। তারপর অলি নাচ করতে করতে দীপা, সূর্য আর উর্মির বলা কথাগুলো ভাবতে থাকে আর কাঁদে। তারপর অলি কাঁদতে কাঁদতে নিচে মাটিতে বসে পড়ে। তখন সানায়া অলিকে এসে জল দেয় আর বলে, are you okay অলি? তখন অলি বলে, হ্যাঁ সানায়া আমি ঠিক আছি। তখন সেখানে বাকি সব ছেলেরা বলে, কি আজব মেয়ে রে বাবা। অন্যদিকে সূর্য বাড়িতে আসে আর তখন চারু বলে, thank god S S, তুমি বাড়িতে ফিরে এসেছো। তখন সূর্য বলে, কিন্তু আমার মন কিছুতেই মানছে না, ওকে ওখানে একা রেখে আসতে আমার ইচ্ছা করছিল না। তখন চারু বলে, এস এস তুমি অলিকে একটু বোঝার চেষ্টা করো, টিনেজার্সরা এরকমই হয়, তুমিও তো ওর বয়সটা পেরিয়ে এসেছো, বলো এই বয়সে কত মুড সুইং হয়, কত হরমোনাল চেঞ্জেস হয়, এই সময় তো ওকে একটু বুঝতে হবে তাই না, ওকে একটু স্পেস দাও এসএস। তখন সূর্য বলে, আমি কিছুতেই এটা করতে পারবো না, কদিন আগেই এত বড় একটা দুর্ঘটনা হয়ে গেল, আর এখন মেয়েটা রাত্রেবেলায় বাড়ির বাইরে, ও ওখানে কি করছে সেটাও আমি জানি না, আর এখানে আমি শান্তিতে কিছুতেই বসে থাকতে পারবো না, যত রাতই হোক না কেন আমি ওকে নিজে গিয়ে নিয়ে আসবো।
তখনই সূর্য দেখে টেবিলের উপরে একটি খাম রাখা আছে। তারপর সূর্য খামটা খুলে দেখে সেখানে দীপা আর সূর্য ডিভোর্স পেপার। তখন সূর্য দীপা আর সূর্যের বিয়ের কথাগুলো ভাবতে থাকে আর চারুকে বলে, এটা কি? তখন চারু বলে, এটা তোমার আর এসজির ডিভোর্স পেপার। তখন সূর্য রেগে গিয়ে চারুকে বলে, তোমার সাহস কি করে হয় এসবের মধ্যে ঢোকার? তখন চারু বলে, মানে আমি এসবের মধ্যে ঢুকবো না, তাহলে আমাদের বিয়েটা কি করে হবে? আমি তো বড় মুখ করে সবাইকে বিয়ের ইনভিটেশন কার্ড দিয়ে এসেছি। তুমি আমাকে বিয়ে করবে না এসএস? আমার বাবা মা মরে গেছে এসএস, তুমি আর অলি ছাড়া আমার আর কেউ নেই। তখন সূর্য দীপার কথাগুলো ভাবতে থাকে। দীপা বলেছিল চারুকে একা ছেড়ে যেতে না। তখন চারু বলে, তাহলে তুমি আমাকে ছেড়ে দেবে এসএস? তখন সূর্য বলে, আমি কি সেই কথা বলেছি? তখন চারু বলে, তাহলে তুমি এসজিকে ডিভোর্স দেবে তো, নাকি তুমি অন্য কিছু ভেবেছো? বলো এসএস, আমি কি পরিচয় থাকবো? বলো না এসএস, বলো না, আমি কোন পরিচয় এখানে থাকবো? তখন সূর্য বলে, আমাকে একটু একা ছেড়ে দাও, আমাকে একা থাকতে দাও। তখন চারু সেখান থেকে কাঁদতে কাঁদতে চলে যায়। অন্যদিকে সূর্য অলিকে ফোন করে আর দেখে অলির ফোন বন্ধ। তখন সূর্য মনে মনে বলে, বন্ধুর বাড়িতে গিয়ে ফোন অফ করে রেখেছে কেন? তারপর সূর্য সানায়ার বাড়িতে ফোন করে। তখন সানায়া বলে, মিউজিক অফ কর তোরা, আর কোনো কথা বলবি না। তারপর সানায়া ফোনটা রিসিভ করে। তখন সূর্য বলে, সানায়া আমি আঙ্কেল বলছি, অলি আছে? অলিকে একটু দেওয়া যাবে? তখন সানায়া বলে, অলি তাড়াতাড়ি আয়, আঙ্কেল ফোন করেছে। তখন অলি এসে বলে, তুমি এখানে ফোন করেছো কেন? তখন সূর্য বলে, আসলে তোমার ফোনটা বন্ধ ছিল তো তাই আমি এমনি এমনি ফোন করেছি। তখন অলি রেগে গিয়ে বলে, এবার এমনি এমনি ফোন করাটা তুমি বন্ধ করো। তখন সূর্য বলে, তুমি আমার সাথে এইভাবে কেন কথা বলছো অলিমা? তখন অলি বলে, বাবা প্লিজ তুমি আমার ফ্রেন্ডসদের সামনে আমাকে এম্বারেস করাটা এবার বন্ধ করো। এই বলে অলি ফোনটা রেখে দেয়। তখন সূর্য নিজে নিজে বলে, এইভাবে মুখের ওপরে অলি ফোনটা রেখে দিল। অন্যদিকে অলির বন্ধুরা বলে, অলি তোকে কি আঙ্কেল কচিটাতেও নিয়ে যায়? তখন অলি রেগে গিয়ে ব্যাগটা নিয়ে সেখান থেকে চলে যায়। তখন সানায়া বলে, অলি তুই এত রাতে কোথায় যাচ্ছিস? তখন অলি বলে, আমার মুড অফ হয়ে গেছে, আমি আর এখানে থাকবো না। তখন সানায়া বলে, কিন্তু তুই এত রাতে একা কি করে যাবি? তখন অলি বলে, তোকে এত ভাবতে হবে না, তোরা পার্টি কর। তখন সানায়া বলে, চিল অলি তুই একটু শান্ত হ। তখন অলি বলে, আমি যখন বলেছি আর এখানে থাকবো না, আমি তখন এখানে কিছুতেই থাকবো না। তখন সানায়া বলে, ঠিক আছে আমি আঙ্কেলকে ফোন করছি, আঙ্কেল তোকে পিক আপ করে নেবে। তখন অলি বলে, কেন, আমি তো এখন বড় হয়ে গেছি, আমি একটা ক্যাব নিয়ে জয়ীর বাড়িতে ঠিক চলে যেতে পারবো। এই বলে অলি সেখান থেকে চলে যায়। অন্যদিকে সেখান থেকে বাকি দুটো ছেলে অলির পিছনে পিছনে যায়।